হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ বিকাল। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। Tumi Ami lifestyle এর নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব পেয়ারা মাখা। বাইরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর ওয়েদারটাও খুব সুন্দর, তো সেই জন্য ভাবলাম চলো আজকে একটু পেয়ারা মাখা করা যাক। আর আমি একা একা পেয়ারা মাখাটা করে খাবো এটা তো হয় না, তো সেই জন্য ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করাই যাক। তো আজকে একদমই নতুন পদ্ধতিতে তোমাদের সঙ্গে আমি পেয়ারা মাখাটা শেয়ার করব। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আজকে ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর এর আগে আমি কিন্তু একটা বাতাবি লেবু মাখার ভিডিও দিয়েছিলাম, আর তাতে তোমরা আমাকে এত এত ভালোবাসা দিয়েছো যে কি বলবো। তো তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ এইভাবে ভালোবাসা দাও, আর তোমাদের ভালোবাসায় আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার উৎসাহ পাই। তো দেখো একটা বাটিতে আমি জল নিয়ে নিয়েছি, আর এখন আমি পেয়ারাটাকে সুন্দরভাবে ধুয়ে নেব। আর সঙ্গে কিন্তু একটা পাতিলেবু নিয়ে নিয়েছিলাম, তো সেই পাতিলেবুটাকেও এখন ধুয়ে নেব। তো পেয়ারা আর পাতিলেবুটাকে এখন আমি ধুয়ে নিচ্ছি। তো দেখো তারপর আমি কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো যারা যারা এমনি পেয়ারা খেতে পছন্দ করো না, তো তারা কিন্তু এইভাবে পেয়ারা মাখা করে একবার যদি খাও তারা কিন্তু বারবার কিন্তু পেয়ারা মাখা খাওয়ার কথা বলবে। তো চলো দেখাই কীভাবে পেয়ারাটা আমি মাখি। তো আমি পেয়ারাটাকে সুন্দরভাবে দেখো ধুয়ে নিয়েছি। তো ছুরিটা আরেকবার ধুয়ে নিই আমি। তো ছুরিটাও ধোয়া হয়ে গেছে, পেয়ারাটাও ধোয়া হয়ে গেছে। দেখো আমি এখন নিয়ে নিলাম ট্রেটা। তো এখন এতে আমি পেয়ারাটা সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নেব। তো কীভাবে পেয়ারাটা কাটছি তো তোমরা দেখতে থাকো। অনেক দিন হয়ে গেল তোমাদের সঙ্গে অনেক রকম মাখা আগে করতাম, কিন্তু এখন আর সময় হয়ে ওঠে না, যেহেতু আমি এখন ডেলি ব্লগ শেয়ার করি, তো সেই জন্য আর কোনো রকম কোনো কিছু মাখার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তো আজকে যেহেতু বাড়িতে পেয়ারা ছিল আর ওয়েদারটাও সুন্দর ছিল, তো সেই জন্য ভাবলাম চলো আজকে তোমাদের সঙ্গে একটু পেয়ারা মাখা করি। সেদিনকে তো করেছিলাম তোমাদের সঙ্গে বাতাবি লেবু মাখা করেছিলাম, তো শেয়ার করেছিলাম। তো সেজন্য ভাবলাম চলো তাহলে পেয়ারা মাখাটা করছি যখন একটু শেয়ার করেই নিই। তো প্রথম ভুলেই গিয়েছিলাম, তো তারপরে আবার মনে হলো যে না একটু ভিডিও করি। তো আবার তারপরে শেষমেশ আবার নতুন করে অন্য একটা পেয়ারা নিয়ে আবার এরকম করে ভিডিও করছি। তো একটা কাটা হয়ে গেছিলো, তো যেহেতু আমি ভিডিও করবো মনে ছিল না, তো সেই জন্য ওই পেয়ারাটাকে রেখে দিলাম। তো আবার আরেকটা পেয়ারা নিয়ে সুন্দর করে দেখো ধুয়ে নিয়েছিলাম। তো ধুয়ে নিয়ে এখন এখন কুচি কুচি করে সুন্দর করে কেটে নিয়েছি। তো চলো এতে এখন কী কী মশলা দেবো সেটাই তোমাদেরকে দেখাবো। সবাই তো ঝাল নুন হলুদ এগুলো দাও, হলুদ না সরি হলুদ তো বলতে ভুল হয়ে গেছে, কিছু মনে করো না।
তো যাই হোক গে, ঝাল, জিরে, মরিচ আর ধনেও দিয়েছি অল্প, আর নুন দিয়েছি। আর যেহেতু আমি লঙ্কা খুব কম খাই বলে লঙ্কার গুঁড়ো একদম অল্প দিয়েছি। আর কাসন্তি না দিলে তো মনেই হয় না যে আমি কিছু মাখা খাচ্ছি, তো কাসন্তিও দিয়ে দিলাম। আর এই যে যেটা আমি বললাম যে একদম নতুনভাবে, সেটা হলো এই যে পাতিলেবু। এই পাতিলেবুটা কিন্তু আমি আগে জানতাম না যে এরকম পেয়ারা মাখাতে পাতিলেবু দিলে এতটা টেস্ট হয়। তো আমার বোনের কাছে আমি এটা দেখে শিখেছি যে পেয়ারা মাখাতে এরকম পাতিলেবু দিলে একটু অন্যরকম স্বাদ হয়। তো আমি একদিন বাড়িতে বানিয়ে খেয়েছিলাম, তো আমার খুব ভালো লেগেছিলো। তো সেই জন্য ভাবলাম চলো আজকে যেকালে করছি তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমরা যারা যারা এরকম পেয়ারা মাখা করো কিন্তু যারা পাতিলেবু এখনও দাওনি, তো আমি বলবো তাদেরকে একবার হলেও পাতিলেবু দিয়ে এরকম পেয়ারা মাখা খেয়ে দেখবে। আশা করছি তোমাদের কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, আমার পেয়ারাটা একদম ফাইনালি সুন্দরভাবে মাখা হয়ে গেছে। তো চলো এখন বাটিতে আমি নিয়ে নিই আর তোমাদেরকে টেস্ট করে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে। তো দুঃখের বিষয় একটাই যে তোমাদেরকে আমি দেখা দিতে পারছি না যে কতটা টেস্ট হয়েছে, যে তোমরাও দেখো আমি বলবো সেটা কিন্তু পারছি না। কিন্তু এটা বলবো যে তোমরা একবার হলেও আমার মতো এরকম পেয়ারা চাট বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, তোমাদের সত্যিই খুব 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 ভালো লাগবে। যারা যারা পেয়ারা খাও না তারাও যদি একবার এরকম পেয়ারা খাও না, তারা ভাববে যে কেন আমি এতদিন পেয়ারা খাইনি। তো যাই হোক, পেয়ারা মাখাটা হয়ে গেছে আর কত সুন্দর দেখতে লাগছে দেখো। বাইরের ওয়েদারটাও সুন্দর দেখো, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে জানালার ধারে। আর আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন পেয়ারা মাখাটা করলাম। তো চলো এখন মাখাটা হয়ে গেছে, তো একবার দেখি খেয়ে যে কেমন হয়েছে। তো খেয়ে নিয়ে বলবো তোমাদেরকে যে এর টেস্টটা কেমন হয়েছে। সত্যি আমি আগে কিন্তু জানতামই না যে পাতিলেবু দিলে পুরো টেস্টটা অন্যরকম হয়ে যায়। তো আমার বোনের কাছ থেকে আমি শিখে আমি অনেকটা উপকার পেয়েছি। তো যাই হোক চলো পেয়ারাটা খেয়ে দেখি কেমন খেতে হয়েছে। তো সত্যি বলছি অনেক অনেক সুন্দর খেতে হয়েছে। তো চলো এখন আমি পেয়ারাটা খেয়ে নিই, আর তোমরা ভিডিওটা সুন্দরভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আরও নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে নিয়ে আসবো। তোমরা এরকমভাবেই আমাকে ভালোবাসা দাও, সাপোর্ট করো। তো চলো সবাইকে এখন টাটা, আসছি আবার পরে।